চলে গিয়েছিলাম রাজশাহী ব্রাঞ্চের কাচ্চি ডাইন। রাজশাহীতে কাচ্চি ভাই উদ্বোধন অনেক আগেই হয়েছিল এবং বেশ কিছু কয়েক মাস আগে কাচ্চি ডাইনের ব্রাঞ্চটা উদ্বোধন হয়। এই যে আমার এই আপু আমাকে ইনভাইট করেছিল, তাই তার ইনভাইটেই কাচ্চি ডাইনে যাওয়া। চলুন কাচ্চি ডাইনটি দেখা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সাব্বির। আপনারা সবাই কেমন আছেন? এই বৃষ্টি ভেজা ওয়েদারে কাচ্চি ডাইনে ইনভাইটেড, তাই বেশি দেরি না করে চলে গেলাম রাজশাহীর ভদ্রা মোড়ের সেই কাচ্চি ডাইন। চলে আসলাম বৃষ্টি ভেজা ওয়েদারে কাচ্চি খেতে। কাচ্চি ডাইনের ইন্টোর ডেকোরেটরটা খুবই চমৎকার এবং খুব সাজানো গোছানো। তাদের এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা দুটি ফ্লোর নিয়ে কাচ্চি ডাইনের ব্রাঞ্চ রয়েছে। খুবই সুন্দর লাগলো ডেকোরেটরটা। এটাই হচ্ছে আমার আপু এবং আপুর পাশে যে ভাইয়াকে বসে থাকছেন এটা হচ্ছে আমার আপুর সেই বেস্ট ফ্রেন্ড। ভাইয়াটা খুবই একটা ভালো মনের মানুষ। আমার আপুর যে কোনো সমস্যায় পড়লে সবার আগে ভাইয়াই আপুর পাশে দাঁড়ায়। তাই আপু ভাইয়াকে বেস্ট ফ্রেন্ড হিসেবে দেখে এবং ভাইয়াও আপুকে বেস্ট ফ্রেন্ড হিসেবে দেখে। একে অন্যের বিপদে দুজন দুজনেই এগিয়ে আসে। এটাই হয়তো বা সবচেয়ে বন্ধুত্ব এবং এটাই আমার চোখে বেস্ট ফ্রেন্ড। তাদের সম্পর্কে যত বলবো তত কম বলা হয়ে যাবে, কারণ তারা এতটাই কাছের। তবে দুঃখের বিষয়, এই আপুর বেস্ট ফ্রেন্ড খুব বেশি দিন আর হয়তোবা এই রাজশাহী শহরে নেই। তিনি খুব শীঘ্রই রাজশাহী শহরটি ত্যাগ করবেন। এটা শুনে আমার খুবই খারাপ লাগলো। আসলে জীবনের তাগিদেই ছুটে চলা। এবং আমরা যেহেতু তিনজন ছিলাম, তাই আমরা থ্রি প্লেটারটা অর্ডার করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম বাসমতি কাচ্চি, মাটন রোজেলা, বোরহানি, জালি কাবাব, এই তিনটা আইটেম করেছিলাম। আমাদের প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা। সেই হিসেবে কাচ্চি ডাইনের পাঁচ প্রাইসগুলো খুবই কম। এই যে খাবার অর্ডার দেওয়ার সাথে সাথে আমাদের খাবার চলে আসে। এই যে এটা হচ্ছে বাসমতি কাচ্চি, এটা হচ্ছে রোজেলা কাবাব এবং এই যে এটা হচ্ছে এবং ছিল জালি কাবাব, ছিল চাটনি এবং সাথে ছিল বোরহানি এবং কাচ্চির সাথে ছিল তিন পিস আলু এবং ছয় সাত পিসের মতো মাটন মাংস। চমৎকার কাচ্চি খেয়ে খুবই চমৎকার লাগলো এবং খাবারের দাম অনুযায়ী খাবারের মানটা অনেক ভালো। আমি দোয়া করি তোমাদের ভালোবাসাটা দ্রুত পূর্ণতা পাক। এই যে কাচ্চি এবং কাচ্চি খেয়ে চমৎকার লাগছে। মাংস আছে, চিক জালি কাবাব আছে এবং কাচ্চির যে বাসমতি চাউলের কাচ্চি খেয়ে খুবই চমৎকার লাগলো এবং আমি খুবই তৃপ্তি করেই খেয়েছি। তবে শেষের দিকে খুব একটা খেতে পারছিলাম না। এই যে ভাইয়া, ভাইয়া তো খেয়ে খুবই খুশি এবং ভাইয়া বলছে খুব সুন্দর আছে খাবারের স্বাদ। সেও খুশি, কারণ যেহেতু তার বেস্ট ফ্রেন্ডই হচ্ছে তাকে ট্রিট দিচ্ছে, সে তো খুশি হবে। এবং আমিও চমৎকার খুশি, কারণ দুজন মিলেই আপুর খুব একটা ট্রিটটা খেয়ে নিলাম ফ্রি ফ্রি এই সুন্দর ওয়েদারে। আমাদের বিল চলে আসলো। আমাদের বিল ছিল টোটাল সতেরোশো পঞ্চাশ টাকা। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।